প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আমাদের সকলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, তিনি অনেকটাই অসুস্থ অবস্থায়, সংকটপূর্ণ এক অবস্থায় আছেন। তো প্রিয় দর্শক, আজকে আর সেই হিসাবে এই যে পরিস্থিতি, যে এই যে খবর আপনারা শুনলেন, এটা আসলেই সবার জন্যই বেদনাদায়ক একটা খবর। যেহেতু তিনি একমাত্র বাংলাদেশের রাজনীতির জন্য এবং দেশের জন্য কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে বলা যায় যে জাতীয় ঐক্যের প্রতীক এই মুহূর্তে খালেদা জিয়া। জামাত বলেন, বিএনপি বলেন, সবার সকল দেশবাসী কিন্তু খালেদা জিয়ার নেতৃত্বকে অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখে এবং প্রতিটা মানুষই খালেদা জিয়াকে ভালোবাসে এবং খালেদা জিয়ার প্রতি তাদের শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুই। এবং সারা দেশব্যাপী মানুষের ভিতরে একটাই কথা, খালেদা জিয়া সুস্থ হয়ে আসুক আমাদের মাঝে। তো প্রিয় দর্শক, আমিও আহ্বান করি এবং আপনাদের কাছে এই আহ্বান করি যে আপনারা সকলেই তার জন্য সুস্থতা কামনা করেন, দোয়া করেন এবং আমি নিজেও তার সুস্থতা কামনা করলাম, দোয়া করি আল্লাহ যাতে তাকে সুস্থতা দান করেন এবং এই সংকট মুহূর্তে যাতে আল্লাহ তার নেক হায়াত বাড়িয়ে দেন, Amin. প্রিয় দর্শক, খালেদা জিয়া তো এখন অসুস্থ, কিন্তু এই মুহূর্তে আরেকটি বিষয় যে তারেক রহমান সাহেব, তিনি তো দীর্ঘদিন লন্ডনে আছেন। এখন খালেদা জিয়ার যেহেতু তিনি সন্তান, সেহেতু অবশ্যই খালেদা জিয়ার পাশে থাকা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্তত এই মুহূর্তে যেহেতু খালেদা জিয়া তার মা। কিন্তু তিনি আজকে এক স্ট্যাটাস দিলেন সকালে এবং তিনি সেখানে বললেন যে এককভাবে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন না দেশে আসা বা না আসা, এবং বিভিন্ন রহস্যজনক কথাবার্তা ইঙ্গিত দিলেন তিনি। তো আসলে এই বিষয়ে বলতে চাই, এইটাও একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যে তারেক রহমানের নিরাপত্তার বিষয় দেশে আসা নিয়ে, এবং এটা খুবই আলোচনার একটা বিষয় এবং নতুন করে কিন্তু এটাও আলোচনা হচ্ছে।
তারেক রহমানের নিরাপত্তার ব্যাপারে কোনো সংখ্যা আছে কিনা, দেশের পরিস্থিতি, সার্বিক কোনো গোপন তৎপরতা, প্রকাশ্য তৎপরতা, আসলেই কিন্তু উদ্বেগের বিষয়। কিন্তু পাশাপাশি এটাকে যদি এক সাইডে রাখি, যদি এখানে খালেদা জিয়ার সুস্থতা এবং শেষ সময়ে কঠিন সময়ে তার পাশে থাকার বিষয় যদি বলি, তাহলে এটাই যে অবশ্যই তারেক রহমানের উচিত দেশে আসা। কারণ এই মুহূর্তে অবশ্যই একজন মায়ের তো যখন সংকট মুহূর্ত, তখন তো সন্তানের দেশে আসাই উচিত। এবং আমি এটা মনে করি সকল নিরাপত্তাজনিত কোনো সমস্যা থাকলে অবশ্যই সরকারের উচিত এই ব্যাপারে তৎপর হওয়া, এই ব্যাপারে সরকারের উচিত ব্যবস্থা নেওয়া। কিন্তু আমি মনে করি তার দেশে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংকট সময়ে। এবং তারেক রহমান নেতা হিসেবে নয়, সন্তান হিসেবেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি ওই আলাপে গেলাম না, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মায়ের চেয়ে তো মাসির দরদ বেশি না। তারেক রহমান নিশ্চয়ই তার সন্তান, অবশ্যই এ ব্যাপারে তিনি অত্যন্ত নিজেও হয়তো একটা সংকটময় পরিস্থিতিতে পড়ছেন। কিন্তু আমি একজন ব্যক্তি হিসেবে এই বিষয়টাকে কিভাবে নিব, এটাই এবার পর্যালোচনার বিষয়। প্রিয় দর্শক, আমি ব্যক্তি হিসেবে তারেক রহমান যদি আগামীতে নেতা হইতে চান, প্রধানমন্ত্রী হইতে চান, তাহলে আমি আপনাকে পরামর্শ দিতে চাই যে তারেক রহমান যদি এতটুকু সাহস যদি না দেখাইতে পারেন, তাহলে কিছু প্রশ্ন কিন্তু সামনে আসে। এবং সেই প্রশ্নগুলি কি, যে আজকে তারেক রহমান নিজেদের পারিবারিক সংকট মুহূর্তে একটি সাহসী সিদ্ধান্ত নিতে পারতেছেন না দেশে আসার জন্য, তিনি কিভাবে এই দেশের যখন পরিচালক হবেন, প্রধানমন্ত্রীর পর্যায়ে তিনি যখন বসবেন বিএনপি ক্ষমতায় গেলে, তখন বাংলাদেশের কোনো সংকট যদি আসে, জাতীয় সংকট কিংবা কোনো সংকটের মুখে যদি দেশ পড়ে, তখন তারেক রহমান কি সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন নেতা হিসেবে? এই প্রশ্ন গুরুত্বপূর্ণ। এছাড়াও আরো অনেক প্রশ্ন আছে, অর্থাৎ তার যে সাহসী সিদ্ধান্ত, হয়তো বলবেন ঝুঁকি, ঝুঁকির ভিতরেই সাহসী সিদ্ধান্ত। যে সিদ্ধান্তর ভিতরে ঝুঁকি নাই ওই সিদ্ধান্তকে সাহসী সিদ্ধান্ত হিসেবে গণ্য করা যায় না। এই সিদ্ধান্তেতে ঝুঁকি আছে বিধায় এটা সাহসিকতা। এই সিদ্ধান্ত ঝুঁকিকে মোকাবেলা করে কিংবা ঝুঁকির যে বিষয়টা, নিরাপত্তা ঝুঁকি, এটা অবশ্যই গ্রহণযোগ্য যে নিরাপত্তার একটা সংখ্যা ঝুঁকি আছে, এই প্রশ্ন অবশ্যই থাকলো এবং এই প্রসঙ্গ থাকবে। এবং এই হিসেবে আমি সরকারের কাছে বলি, অবশ্যই নিরাপত্তার ইস্যুটা দেখা উচিত। কিন্তু এই ঝুঁকিকে রক্তচক্ষু দেখিয়েই সিদ্ধান্ত নেওয়াটা তারেক রহমানের জন্য যে সাহসী সিদ্ধান্ত, এটাও কিন্তু একটা বিষয়। কিন্তু তিনি যদি এখন সেই সিদ্ধান্ত নিতে না পারেন, আগামীর জন্য প্রশ্ন যে তিনি আগামীতে দেশ পরিচালনার ক্ষেত্রে তিনি কি এই সিদ্ধান্ত, তিনি কি দেশ যখন সংকটে পড়বেন প্রধানমন্ত্রী হিসেবে, নেতা হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে তিনি সংকট মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারবেন কিনা, এই প্রশ্নটা অবশ্যই যৌক্তিক। ভবিষ্যতের জন্য, এখনকার জন্য না, এখনকার যে পরিস্থিতি সংকটময়, এই প্রশ্নটা রেখে গিয়েই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা ভেবে দেখবেন। বাকি এখনকার কথায় যদি আসি, তাহলে একটাই কথা, সর্বশেষ আমরা সকলেই চাই আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠুক। সামনের একটা নির্বাচন, এই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য খালেদা জিয়াকে অত্যন্ত প্রয়োজনীয়। এবং খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে আমরা দেখতাছি আওয়ামী লীগ বাইঞ্জামি করতেছে, বলতাছে এখন কেন বিদেশ নেয় না, আওয়ামী লীগ থাকলে নাকি এই দোষ হইতো তাদের উপর, এটা নাকি রাজনীতি হ্যান ত্যান। কত বড় নিকৃষ্ট এরা। কিন্তু খালেদা জিয়া সুস্থ ছিলেন, উনি 2013-14 দিকে উনি সুস্থ ছিলেন, কিন্তু অল্পতেই যদি খালেদা জিয়া বিদেশ থেকে চিকিৎসা করার সুযোগটা পাইতেন, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি হইত না। কিন্তু শেখ হাসিনার প্রতিহিংসা, এই আওয়ামী লীগ শেখ হাসিনাকে এখনো ভালো মনে করে।
আবার তারা খালেদা জিয়ার জন্য অনেকে মায়া কান্না কাটতাছে, কুমিরের কান্না এদের। কারণ এরা তাইলে শেখ হাসিনাকে এখনো মনে করে নির্দোষ, শেখ হাসিনা খুব নির্দোষ। আচ্ছা মানলাম শেখ হাসিনা যে খারাপ কাজগুলি করছে সেগুলি বাদ, কিন্তু খালেদা জিয়ার যে চিকিৎসাটা শেখ হাসিনা হইতে দেয় নাই, খালেদা জিয়াকে তো বিদেশে নেওয়ার প্রয়োজন ছিল। এবং খালেদা জিয়ার প্রতি শেখ হাসিনা যে প্রতিহিংসা সেটা কি মিথ্যা? এবং সেটা যে প্রতিহিংসা, সে যে তার প্রতিহিংসা সেটা যে সে চরিতার্থ করছে, এই বিষয়ে আপনি কি বলবেন? অর্থাৎ আচ্ছা মানলাম আমরা মারা গেছি, আমাদের কথা বাদ, যারা মারা গেছি আন্দোলনে, খালেদা জিয়ার প্রশ্নে খালেদা জিয়াকে বিদেশে যায় চিকিৎসা করতে দেওয়া হয় নাই শেখ হাসিনার সময়ে, এবং এখন পরিস্থিতি সংকটাপন্ন। এবং খালেদা জিয়া কিছুদিন আগে লন্ডনে চিকিৎসা করে আসলেন, তারপরেও যেহেতু এখানে তিনি যেহেতু অসুস্থ, বয়স হয়ে গেছে, এই জন্য। আবার এটাও প্রচলিত কথা যে বিএনপির ভিতরেও কিন্তু মেকানিজমের ব্যাপার স্যাপার আছে। বিএনপির বর্তমান অবস্থান কিন্তু খালেদা জিয়ার বিএনপির মতো রান করতেছে না। এই যে ফখরুলের কথাবার্তা পুরাই একদম অসংলগ্ন কথাবার্তা, এগুলি কিন্তু প্রশ্ন আছে। তাই আওয়ামী লীগের মতো একটা বান্দর আমি এই মুহূর্তে দেখতাছি না। তারা বলতাছে যে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে তারা এক ধরনের মনে করতেছে এটা ফাইজলামি, কিন্তু ফাইজলামি না, তোমাদের জন্যই আজকে এই পরিস্থিতি। খালেদা জিয়ারে একটার পর একটা মিথ্যা মামলা দিয়া শেখ হাসিনা জেলে রাখছে। সংসদে মনে নাই আনিসুল হক বলছিল যে খালেদা জিয়ার একজন আসামি, তিনি চিকিৎসা করতে পারবেন না বিদেশে। আবার হাজী সেলিম অসুস্থ হওয়ার কারণে চিকিৎসা করতে পারছে, শুধুমাত্র আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে আসামি হওয়া সত্ত্বেও, কিন্তু খালেদা জিয়াকে এতটুকু সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। এই হচ্ছে আওয়ামী লীগ, আর তারা এখন কুমিরের কান্না করে। আর বাকি আমরা সকলেই খালেদা জিয়ার জন্য দোয়া করি, বিএনপি জামাত নির্বিশেষে সকলেই দোয়া করি আল্লাহ যাতে তাকে সুস্থ করে, আমাদের মাঝে যাতে তাকে সুস্থ হিসেবে আবার আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। এবং এই দোয়া রেখেই আজকের এই ভিডিও শেষ করছি। আর বাকি আপনারা আপনাদের কমেন্ট বক্সে এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দেন, আপনারা দোয়া করতেছেন কিনা এবং আপনারা খালেদা জিয়ার সুস্থতার ব্যাপারে আপনাদের মতামত জানিয়ে দেন।
এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং চ্যানেলটির যাতে রিচ বাড়ে এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।